আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ বাংলা ও ইংরেজি বিষয়ের 14টা করে 28টা প্রশ্ন আলোচনা করব। খুব সংক্ষেপে প্রশ্ন এবং উত্তর আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। চলুন শুরু করা যাক। চর্যাপদের কোন পদ পাওয়া যায় না? এর সঠিক উত্তর গ, 48 নং পদ। বিদ্যাসুন্দর কাব্যের লেখক ছিলেন খ, সাবিরিদ খান। 3 নম্বর প্রশ্ন, প্রাচীন লোকগীতি হারামণির সংকলক ছিলেন ক, মোহাম্মদ মনসুর উদ্দিন। তোহফা গ্রন্থের পৃষ্ঠপোষক ছিলেন গ, শ্রীমন্ত সোলেমান। মুসলিম ভারত পত্রিকার সম্পাদক ছিলেন ক, মোজাম্মেল হক। অবিশ্বাস্য উপন্যাসের নামটির সাথে কোন লেখকের নাম জড়িত? গ, সৈয়দ মুজতবা আলী। রক্তে আমার আবার প্রলয় দোল গানটি রচয়িতা কে? এটা হচ্ছে খ, আব্দুল গফফার চৌধুরী। এরপরে উদাত্ত বাংলা কবিতাটি কোন প্রেক্ষাপটে রচনা করা হয়? এটা হচ্ছে আপনার খ, মুক্তিযোদ্ধা ভিত্তিক। নিচের কোন বানানটি অশুদ্ধ? দারিদ্র বানানটি হচ্ছে আপনার অশুদ্ধ। সুরপুর শব্দটি কোন শব্দকে বোঝায়? গ, স্বর্গকে। নিম্নের কোনটিতে বিষমীভবনের উদাহরণ পাওয়া যায়? ঘ, লাল আর লাল। ডেঙ্গু শব্দটি কোন ভাষা থেকে এসেছে? স্প্যানিশ ভাষা থেকে। অল্পমজুরি শব্দটি কোন সমাসের উদাহরণ? খ, বহুব্রীহি। এরপরে আছে উপদেবতা উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? মন্দ অর্থে। এরপরে ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচার। 1 নম্বর প্রশ্ন, what kind of noun infantry is? Infantry আপনার collective noun. Which of the following does not have masculine gender? C, Bruneti. Kine is the plural of cow. Correct passive form of panic seized him. সঠিক উত্তর D, he was seized with panic. এরপরে আছে opposite meaning of onerous is facile. A lexicographer is a person who writes dictionary. The meaning of a greenhorn is inexperienced person.
তারপর identify the incorrectly spelled word, এটা হচ্ছে আপনার বি, ভুল আছে এটা। তারপরে the process of releasing strong or repressed emotion, এটা হচ্ছে আপনার এ, ক্যাথারসিস। তারপরে anger may be compared to fire, which of the following was a university Keats? এটা হচ্ছে আপনার Thomas Keats. Was an English poet addicted to আফিম, Samuel Taylor Coleridge. তারপরে famous for the theory of objective correlative, এটা সঠিক উত্তর এ, টি.এস. ইলিয়ট। এরপরে a character from A Passage to India, Cyril Fielding. এই ছিল 14টা বাংলা ও ইংরেজি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আশা করি এই প্রশ্নগুলো আপনাদের উপকারে আসবে। নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোনো কিছু জানানোর বা মতামত থাকলে কমেন্ট বক্সে লিখে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।